মন্টু, আজকের মিশন হলো অপারেশন আমচুরি। সাবধানে থাকিস, মালিক দেখতে পেলে কিন্তু দৌড়াতে হবে।
বস, সব বুঝেছি, আমি এখন আম কমান্ডো।
ওই মন্টু, সোজা অট, তোর ওই বেয়ারা চিপকির মতো উঠতে হবে না।
ভাই রে, পা পিছলে পড়লাম, আমার তো বানর ট্রেনিং হয়নি।
ও মন্টু, মালিক আসছে হাতে লাঠি নিয়ে, বাঁচাতে পারবো না আমি তোকে।
ও ভাই রে, এবার তো সত্যি আমের বদলে লাঠি খাবো।
ঝুল ঝুল, ডাল হয়ে থাক, না হলে মালিক দেখে ফেলবে।
আমি গাছের ডাল না ভাই, আর কত ঝুলব রে ভাই।
তাড়াতাড়ি আমতল, মালিক পেছনে তাকালেই শেষ।
ভাই, আম খেতে খেতে হাত ব্যথা হয়ে গেছে অলরেডি।
ওরে সর্বনাশ, মালিক আমাদের ধরে ফেলেছে।
ভাই, এবার সত্যি আমকে বিদায় বল, মার খেতে চলেছি।
দৌড় মন্টু, জীবন বাঁচালেই তবে আম খেতে পারবি।
ভাই, পড়ে গেছি, কিন্তু দৌড়ানোর জোর এখনো আছে।
দেখ, আমের জন্য আজকেও দৌড় দিলি। তবে।